Subscribe now and press the bell icon. Never miss an update.
নবী রাজা শরীফ, নবী রাজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রাজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোরে কমলি ওয়ালা। ওগো মদিনা বানা, ওগো মদিনা বানা, করো করুণা, দিদার তো গো শাহে মদিনা, দিদার তো গো শাহে মদিনা। নবী রাজা শরীফ, নবী রাজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জলি মে বারবো দেখনে এক নজর, নূরেতে ঝলমল করিছে ভিতর। অগো নাকি অগো গফুর নাকি মুঝে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রাজা শরীফ, নবী রাজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যতখানি যত দেখেছি, দুঃখ সুখ তা আমরা পাইছি। নবী রওজাতে গেলে, নবী রওজাতে গেলে আর দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী রাজা শরীফ, নবী রাজা শরীফ দেখি মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জানি না ও মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। ও নবী লাগি মনকে দেখা দেবাসি বল নাই, বলে যেতে চাইলেও বলা যায় না, বলে যেতে চাইলেও বলা যায় না।
সুবহানাল্লাহ,
মদিনার কথা গুলি ভাবি বারে বা, কবে দেখা হবে নবীর রোজা তোমার।
সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
নবীজির কথা গলে, নবীজির কথা গলে ভাবি বারে বা, কবে দেখা হবে নবী তোমার রোজা তোমার। প্রিয় নবী আমরা হলাম দিবানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। চল পূর্ণিমার ওই চন্দ্র জলে মায়া মিনার কোলে, আদর করে চুবা দেয় মা ছেলের কপালে।
সুবহানাল্লাহ,
পূর্ণিমার ওই চন্দ্র জলে মায়া মিনার কোলে, আদর করে চুবা দেয় মা ছেলের কপালে। 6 বছরের শিশু নবী নবী মোহাম্মদ মায়ের কোলে বসে আছে, দেখো সোনার চাঁদ।
সুবহানাল্লাহ,
6 বছরের শিশু নবী নবী মুহাম্মদ মায়ের কোলে বসে আছে, দেখো সোনার হয়েছে চাঁদ। হঠাৎ ছেলে প্রশ্ন কার, হঠাৎ ছেলে প্রশ্ন কার, তোরে মাগের গলা আব্বা কোথায় বলো মাগো, করিও না চালা। ছেলে থেকে বেমুখ হয়ে মায়া মিনা কয়, তোমার আব্বা ঘুমিয়ে আছে মাকামে আবো আবাই। কথা সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব মনে কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি বলবো না বলতে পারি না, সব মনে কিন্তু তোমায় বলতে পারি না। এসব নামে তুমি ছিলে অলক্ষণে দে, মরায় মরা তো যে ছিল তোমার পরিবেশ। এসব নামে তুমি ছিলে অলক্ষণে দে, এসব নামে তুমি ছিলে অলক্ষণে দে, মরায় মরা তো যে ছিল তোমার পরিবেশ। তোমার বুকে নবীর কদম লেগে তুমি ধন্য মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না, স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের ওই বাগান নবী তোমায় বলেছে, খাক সে পারিয়াধিকারী তোমায় করেছে। জান্নাতের ওই বাগান নবী তোমায় বলেছে, খাক সে পার আধিকারী তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না, স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলিনি বলবো না বলতে পারি না, স্বপ্নে কিন্তু তোমায় বলতে পারি না। জীবনের ওই অন্তিম কালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবনের ওই অন্তিম কালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। যারে তুমি যত্ন করে হরতে রাখিলে, যাহার লাগি দুঃখ কষ্ট কত না সইলে রে বন্ধু, যাহার লাগে দুঃখ কষ্ট কত না সহিলে। মা একদিন তোমার সোনার জীবন যাবে রে চলিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। জীবন রই অন্তিম কালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। কবর তোমার মাটির ঘর বাঁশের ছাহনি, চতুর্দিকে মাটি তোমার মাটির ওই বিছানের বন্ধু, মাটির ওই বিছানে। মা কবর তোমার মাটির বাঁশের ছাউনি, চতুর্দিকে মাটি তোমার মাটির ওই বিছানে। একদিন তোমার সোনার পাখি, একদিন তোমার সোনার পাখি যাবে রে উড়িয়া, সোনার জীবন যাবে রে নইয়া, সোনার জীবন যাবে রে নইয়া, সোনার জীবন যাবে রে নইয়া, সোনার জীবন যাবে রে নইয়া। মনের কোণে বসে কে বাঁশি বাজায় রে, প্রাণ ভরা বাঁশিওয়ালা কোথায় গেলে পায় রে। মনের কোণে বসে কে বাঁশি বাজায় রে, প্রাণ ভরা বাঁশিওয়ালা কোথায় গেলে পায় রে। বাঁশি বাজে কালমার সুরে, আর উম্মত উম্মত পুকারে, খুঁজিয়া বেড়াই আমরা রোজ হাসরে নবী মুস্তাফা রে। প্রাণ ভরা বাঁশরিওয়ালা কোথায় গেলে পাই রে। মনের কোণে বসে কে বাঁশরি বাজায় রে। প্রাণ ভরা বাঁশরিওয়ালা কোথায় গেলে পায় রে। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
বাঁশি বাজে দিবানিশি, পাপ হয়েছে রাশি রাশি, মুসলমান দরুদ পড়ো সব সময়, ভুলিয়া না যাও রে। প্রাণ ভরা বাঁশরিওয়ালা কোথায় গেলে পায় রে।
সুবহানাল্লাহ।
প্রাণ ভরা বাঁশরিওয়ালা কোথায় গেলে পায় রে। হাসি মুখে কথা কয়, প্রাণ মাঝে ব্যথা, গুনাহগার উম্মত পার করিবে নবীর বুকে গাথা। দিলের কোণে বাজাই বাঁশি, দিলের কোণে বাজাই বাঁশি, একই সাজায় রে। প্রাণ ভরা বাঁশরিওয়ালা কোথায় গেলে পায় রে।